কমিউনিস্ট এবং কংগ্রেস ভারতের সংবিধান, কৃষ্টি, সংস্কৃতি কিছুই মানেন না, কিন্তু হাস্যকর ব্যাপার তারাই আবার সংবিধানের দোহাই দেয়। নজরুল কলাক্ষেত্রে দাঁড়িয়ে একটা সেমিনারে এভাবেই নিজের বক্তব্য রাখলেন সাংসদ বিপ্লব কুমার দেব। কমিউনিস্ট এবং কংগ্রেস ভারতের সংবিধান, কৃষ্টি, সংস্কৃতি কিছুই মানেন না, কিন্তু হাস্যকর ব্যাপার তারাই আবার সংবিধানের দোহাই দেয়। শনিবার ভারতীয় জনতা পার্টির শহর সদর জেলার উদ্যোগে নজরুল কলাক্ষেত্রে এক সেমিনারে বাম কংগ্রেসের বিরুদ্ধে সুর চড়িয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন সাংসদ বলেন, জরুরি অবস্থা ঘোষণার মতো কোনো পরিস্থিতি না থাকা সত্ত্বেও শুধুমাত্রই ব্যক্তিগত কারণে ইন্দিরা গান্ধী ইমার্জেন্সি ঘোষণা করেন। একমাত্র নিজের অহংকারের কারণে স্বাধীন ভারতে এক কালো ইতিহাস রচনা করে গেছেন কংগ্রেসের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তিনি নিজের ছেলের সাথে পরামর্শ করে দেশে ইমার্জেন্সি ঘোষণা করেন। এদিকে ত্রিপুরায় কমিউনিস্টরা 35 বছর ক্ষমতার দম্ভে রাজ্যের মানুষের সমস্ত অধিকার খর্ব করেছে। বিগত দিনের বাম আমলে মানুষের ব্যক্তি স্বাধীনতা বলতে কিছুই ছিল না, দলের নির্দেশ ছাড়া কিছুই করা যেত না। এদিন তিনি আরও বলেন, হাস্যকর ব্যাপার, কমিউনিস্ট এবং কংগ্রেস একে অপরকে দোষারোপ করে, কিন্তু তারাই এনএলএফটি ও টিটিএফ সৃষ্টি করেছে। কমিউনিস্ট এবং কংগ্রেস ভারতের সংবিধান, কৃষ্টি, সংস্কৃতি কিছুই মানে না, কিন্তু কংগ্রেস এবং কমিউনিস্টরাই আবার সংবিধানের দোহাই দেয়। কিছুদিন ধরে আচমকাই কমিউনিস্টদের নেতৃত্বরা জ্যোতিষী হয়েছেন। তারা কবে ক্ষমতায় আসবেন সেই ভবিষ্যৎবাণী করছেন তারা। 2028 সালের বিধানসভা নির্বাচনে পুনরায় সিপিএম এর সরকার ক্ষমতায় আসবে বলে দাবি করেছেন। অথচ কাল কি হবে, সিপিএম এর অস্তিত্ব আজও থাকবে কিনা সেই ব্যাপারটাই তাদের কাছে স্পষ্ট নয়। ভবিষ্যৎ জানতে গেলে আগে তাদের কাছে যাওয়া প্রয়োজন বলেই সেদিন কমিউনিস্টদের কটাক্ষ করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন তিনি আরও বলেন, যারা সংবিধান নিয়ে বেশি বড় বড় কথা বলছে তারাই সংবিধান হত্যা করেছে। যে ইন্দিরা গান্ধীর সময়ে সংবিধান হত্যা করা হলো তারই নাতি রাহুল গান্ধীর সংবিধান হাতে ঘুরে বেড়ায়, কিন্তু সংবিধান নিয়ে এই ব্যক্তি কিছুই জানেন না। মূল রচিত সংবিধান বইটির কত পৃষ্ঠা আছে তা পর্যন্ত জানে না। প্রকৃত ইতিহাস থেকে মানুষকে দূরে রাখাই তাদের আসল উদ্দেশ্য। তার কটাক্ষ, কমিউনিস্টরা হলো পার্লামেন্ট ইমার্জেন্সি। ক্ষমতার দম্ভে 35 বছর ত্রিপুরার মানুষকে সমস্ত ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত করেছে। কংগ্রেস ও কমিউনিস্টরা ইংরেজদের ব্যবস্থাকেই কায়েম করে রেখেছিল। তারা রাজনৈতিক স্বার্থ আদায়ের পরোক্ষ কাহিনী। ইতিহাস ভুলিয়ে দিলেই অস্তিত্ব বিলীন হয়ে যাবে, এই প্রচেষ্টাই ছিল তাদের।
তুলসী গাছের আমরা বাড়িতে লাগাই শুধু ধার্মিক কারণে নয়, নিম তুলসী এগুলো বাড়িতে থাকলে বাড়ির মধ্যে শুদ্ধ হাওয়া থাকে, তার সায়েন্টিফিক কারণ আছে। সকালে গোবরের জল দিলে রাত্রিবেলা যখন রাত্র হয়ে যায়, যখন সূর্যের কিরণ না থাকে, যখন বিভিন্ন কীড়া কীড়া হয় এগুলো আসে রাত্রি অন্ধকারে, দিনের বেলা হয় না সূর্যের তাপে, এগুলোকে মারার জন্য অ্যান্টিসেপটিক, তার জন্য গোবরের জল দিই। এখন বলবে গোবরের জল দিলে আচ্ছা, এরা তো শিক্ষিত না।
তো শিক্ষিত হলে কি জল দিতে হইব? তারা যে জল খায়, এই জল দিতে হইব। এখন তোমরা বুঝাও তাড়াতাড়ি, তোমরাই জানো বলো না, এত বুঝে যে একটু বলে বুঝে না। তার জন্য বন্ধুরা, ইমার্জেন্সি ত্রিপুরাতে এখনো বড় মাত্রায় এই প্রাণীগুলি রয়েছে, এদেরকে পার্মানেন্ট বন্ধ করে দিতে হবে দোকান, এদের কোনো দরকার নেই। ত্রিপুরার উন্নয়ন নরেন্দ্র modi করে দেবে। অনেক হয়েছে, অনেক হয়েছে। এখন আমাকে বলে, আমাকে, "স্যার, স্যার, রাস্তাটা খারাপ হয়েছে।" আগে তো রাস্তাই আসছিল না। আমাদের কার্যকর্তারাও বলে, "হ্যাঁ, হ্যাঁ, স্যার, রাস্তাটা খারাপ হয়েছে।" আরে, আগে তো রাস্তাই ছিল না, ন্যাশনাল হাইওয়ে কতটা রাস্তা ছিল? 22,000 কোটি টাকার কাজ ন্যাশনাল হাইওয়ে ত্রিপুরাতে হয়েছে। আর কমিউনিস্টের রাজত্বকালে একমাত্র সায়েস 1500 কোটি টাকার, মাত্র 3000 কোটি টাকার কাজ একবার আনতে পেরেছে। 22,000 কোটি টাকার ন্যাশনাল হাইওয়ের কাজ হয়েছে ত্রিপুরাতে bjp আসার পর। 4.5 লক্ষ প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর মানুষ পেয়েছে ত্রিপুরা রাজ্যের মধ্যে। 200, 300, 400 টাকা করে ভাতা পেত ত্রিপুরার মানুষ, 2000 টাকা করে বাড়িতে বসে বসে অনলাইনে ভাতা পায়। শিক্ষার ব্যবস্থার মধ্যে আমূল পরিবর্তন করেছি। কম্পার্টমেন্টাল আসলে এক বছর পরে আবার দিতে হতো, মাঝখানে ছেলে বাউলা হয়ে যেত, কারণ স্কুলও যেতে পারে না, বাড়িতে বয়ে বয়ে এদিকে এদিকে ঘুরবো, ঘুরলে এখানে তাস খেলে, এদিকে মদ খায়, এসব হয়ে যায়, কারণ রুটিনে তো থাকে না। কম্পার্টমেন্টাল পাওয়ার পর তো স্কুলে যেতে পারে না 10-তে আর 12-এ। এক বছর পরে আবার দিতে হবে তাদেরকে। সেম বছরে 3 মাসের মধ্যে এক্সাম দিয়ে আবার সেম ইয়ারে ভর্তি করার ব্যবস্থাও ভারতীয় জনতা পার্টির সরকারকেই করতে হয়েছে। মৌলিক বিষয়ের মধ্যে আমরা কাজ করেছি। এনসিইআরটি সিলেবাস এনেছি শিক্ষা ব্যবস্থা, বিদ্যাজ্যোতি আমরাই এনেছি। রেজাল্ট ভালো হয়েছে, খারাপ হয়েছে, কি না হয়েছে, প্যারামিটার দ্বিতীয় বিষয়।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।